বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এবার অস্ট্রিয়ার সালসবার্গে যে এত সুপার একটা হোটেল আমরা নিয়েছিলাম, প্রথমত আগোডার থ্রুতে কেটেছি একশো বিশ ডলার পার নাইটে। যেহেতু এক মাস আগে কাটছি, অবশ্যই এটা এক্সপেন্সিভ, কিন্তু আপনাদেরকে যদি আমি পুরো হোটেল রুমের রিভিউটা করি তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা worth it or not. Room number পাঁচশো সতেরো, hotel name H plus hotel. তো আমরা এখন রুমে এন্ট্রি নিয়ে নেব। এই যে কার্ডটা পাঞ্চ করে নিলাম, এখন ভিতরে ঢুকবো। কার্ড রেখে দিলেই জ্বলে উঠবে সমস্ত লাইট। এই যে ঢুকে পড়ছি, ঢুকার সাথে সাথেই তো একটা পশ ভাইব চলে আসছে এবং কি সুন্দর একটা লাভ শেপের মিরর। ওয়াও, ওই যে আমাকে দেখা যাচ্ছে, দেখো আমার সব থেকে পছন্দ হয়েছে এই জিনিসটা,
হুম, খুবই সুন্দর।
একদম আমাদের মতো। তো ফার্স্টে যেহেতু ওয়াশরুমটা পেয়ে গেলাম, তো ওয়াশরুমে দেখে ফেলি কি কি আছে। বাপরে, বিশাল আলাদা যে শাওয়ার ক্যাবিনেট করা আছে ওইখানে সুন্দর। ইউরোপে যে সিস্টেমটা দেখলাম যে একটার মধ্যেই three in one, shampoo, body wash, hand wash সব একটাই। এখানে তো বাপরে বাপ, এই যে অ্যামেনিটিস দেওয়া আছে এখানে। এই যে এই ব্যাগের মধ্যে হচ্ছে হেয়ার ড্রায়ার, ওয়াও, টাওয়েল, মানে জিনিসের দেখেন ডেকোরেশনটা কি সুন্দর, লাগেজ রাখার সিস্টেম। এখানে এগুলো হচ্ছে ক্যাবিনেট, এটা খোলা যায় এই যে, ওয়াও, একদম এটা মনে হয় পুরাটাই খোলা যাবে নাকি? এটা নিচেরটাও খোলা যাওয়ার কথা, নিচেরটা মনে হয় ড্রয়ার।
এই যে
হুম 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 এই যে লকার আছে ভিতরে, টিভি রিমোট আছে এখানে দেখতে পাচ্ছি। টিভিটাও তো অনেক বড়, এই যে, তাই আচ্ছা, ও হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, পুরাটাই হ্যাঙ্গিং করে রাখার জন্য বেস্ট অপশন।
এই পাশে বিশাল হ্যাঙ্গার ইয়ে রাখার জায়গা।
তারপরে টিভিটা দেখে নিলাম, এখানে দেখে ফেললাম পেন্টিংটা তো জোস, ইলেকট্রিক ক্যাটেল, টি, কফি। মজার ব্যাপার হচ্ছে দেখেন এগুলো কিন্তু ওয়াটার বোতল, কত এক্সক্লুসিভ, দেখলেই তো ভালো লাগা কাজ করতেছে, একদম কাচের বোতলে পানি, সেই লেভেলের। আসলে প্রেজেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে ল্যাম্প। আর সব থেকে ভালো লাগছে হচ্ছে বেডটা। এবার ইউরোপে মনে হয় সব থেকে বড় বেড পাইছে, যদিও এটা টুইন বেডকেই অ্যাড করছে, ওদের যেটা সবার সেম সিস্টেম, কিন্তু <laughs> বেডগুলো অনেক বড় বড়।
মানে ইউজুয়ালি বাইরের দেশে যেটা হয়, অনেক সময় তোমার ওই
টেবিল ল্যাম্প রাখা।
ফ্যামিলি ট্যামিলি কম আসে, তো আলাদা আলাদা তারা এই পছন্দ করে।
হ্যাঁ ওইটাই, এই যে পেন্টিংগুলো দেখছো, এই পাশেও একটা সুন্দর পেন্টিং, এই পাশেও একটা সুন্দর পেন্টিং, অল টুগেদার একশো বিশ ডলারে ফ্যান্টাস্টিক একটা রুম। আর সব থেকে বড় কথা হচ্ছে H plus হোটেল একদম সালসবার্গ স্টেশনের সাথেই, আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আপনি স্টেশন থেকে বেরোবেন, উপরের দিকে তাকাবেন, দেখবেন একটা বিশাল বড় পনেরো তলার হোটেল, সুন্দর H plus হোটেল লেখা আছে, মানে প্রেজেন্টেশন, ভিতরে ঢুকলে যে একটা পশ ভাইবস আসবে, ওইটাই তো আপনার মন ভরে যাবে। তারপর যখন এরকম রুম পাবেন, মানে রিল্যাক্স করার জন্য পারফেক্ট। তো আমরা তো ভাবছি যদি আবার কখনো ইউরোপ ট্যুরে আসি এবং অস্ট্রিয়া সালসবার্গে থাকি, তাহলে আবার আমরা এই H plus হোটেলটাই বেছে নিব। সো ইনশাল্লাহ আপনারা Reza Alam's Diary পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সো হোটেলের রিভিউটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। আল্লাহ হাফিজ।
ওই এইচ প্লাস হচ্ছে একশো চৌত্রিশ দশমিক দুই শূন্য ডলার।
আচ্ছা ঠিক আছে, একশো চৌত্রিশ দশমিক দুই শূন্য ডলারই হোক বা একশো বিশ ডলার বলেছি, খুব বেশি পার্থক্য না। এটা ডিপেন্ড করবে হচ্ছে তুমি কখন কাটছো সেটার উপর।
হুম,
যেমন সামার সিজনে আসলে অবশ্যই এই প্রাইসে আমরা কোনোদিনই পাবো না,
সামার সিজনে এটা হবে আড়াইশো ডলার।
অফকোর্স। আবার যদি আমি আরও বেশি, যেমন ডিসেম্বর জানুয়ারিতে কাটি, তাই নাকি?
তুমি কি দেখেছো বেডের উপর এখানে একটা চকলেট দিয়ে রেখেছে?
দেখিনি তো, কই দেখি।
এই যে এই যে এই যে।
ও ওয়াও, এই সিস্টেম তো দারুণ। আল্লাহ, মানে সব রকম ভাবে আপনাকে বারবার এই হোটেলে আনার জন্য ব্যবস্থা তারা করে রাখছে, ভাল লাগছে। তো সবাইকে চকলেটের শুভেচ্ছা। এখন দুটো চকলেট আমরা ফ্রি পেয়ে গেছি, খেয়ে ফেলবো দুজনে দুটো।
আর এদের নিচে তোমার ইয়েদের ব্যবহারও অনেক ভালো, রিসেপশনিস্ট যারা,
এটা আমার কাছে হ্যাঁ ভালো লাগছে, কারণ রিসেপশনে ঢুকলে
এমনকি তারা মুসলিম ছিল দুইজনই শুরুতে যাদেরকে পেয়েছিলাম আমরা।
রিসেপশনে ঢুকলে পরেই হচ্ছে সবার সাথে কথা বললে, হাসি খুশি ব্যবহার পেলে ভালো লাগে, মনে হয় যে না, যে আমি যে এখানে একজন গেস্ট, ওরা আমাকে ভ্যালিউ দিচ্ছে, আমাকে সম্মান করছে, আমি কি চাচ্ছি সেগুলো জানতে চাচ্ছে।
নিচে সুন্দর কার্পেট দেয়া।
সব থেকে ভালো লাগে কথা বলতেছে। অনেকে তো কথাই বলতে চায় না, ভাবের চোটে বাঁচে না, এরকম আর কি অবস্থা। যাই হোক, ভালো থাকবে ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।